ছি ছি ছি, তুমি এসব কি বলছো? আমি বিয়ে করলাম কবে যে আমার স্বামী আসবে?
তাহলে উনি কে?
ফ্রেন্ড, আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড?
ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধু মানুষ।
তো বন্ধুর সাথে ঝগড়া কিসের?
বন্ধুর সাথে তো ঝগড়া, মানে বন্ধুর সাথে বন্ধুর ঝগড়া।
I C.
ছি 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 সুইটহার্ট, তুমি আমাকে অবিশ্বাস করছো। তুমি বলো, বন্ধুর সাথে কি বন্ধুর ঝগড়া হতে পারে না?
হ্যাঁ, তা পারে।
তুমি কি কোনোদিন শুনেছো যে শত্রুর সঙ্গে শত্রুর ঝগড়া হয়? হয় না। বন্ধুর সঙ্গে তো বন্ধুর ঝগড়া হয়, তাই না?
ডিরেক্টর সাহেব কি অনেক ব্যস্ত?
কে?
আমার নাম সুমি, শাম্মিয়ারা সুমি।
কি চাই এখানে?
চুপ! কথার মধ্যে কথা বলা আমি পছন্দ করি না।
মানে?
ডিরেক্টর সাহেব, আমি আপনার লগে কথা কইতাছি,
জি বলেন।
একটু আসতে হইব।
এই আসতে হবে মানে? না না না, তুমি যাবে না, ও যাবে না।
মান সম্মানের ভয় থাকলে কথা কইবেন না, না থাকলে কোন ব্যবস্থা আছে?
হ্যাঁ,
ওকে ওকে ডিয়ার, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
তুমি যাবে?
মানে যাওয়াটাই ভালো মনে হচ্ছে। কি কথা বলতে চাই একটু শুনে আসি। হ্যাঁ, তুমি একটু বসো।